এবার সময় হয়েছে আপনাদের চোখের বাঁধন খুলে ফেলার। খুলে ফেলুন।
আপনাদেরকে এখন টেন মিনিটস দেওয়া হবে। ইনগ্রিডিয়েন্টসগুলো একটা লিস্ট করে লিখে ফেলবেন। যে ইনগ্রিডিয়েন্টস আপনারা খাতায় লিখছেন এক্স্যাক্টলি সেই ইনগ্রিডিয়েন্টসগুলোই আনবেন, অ্যাডিশনাল কোনো কিছু আনতে পারবেন না।
এবং আপনাদের ইনগ্রেডিয়েন্টস লেখার সময় হচ্ছে দশ মিনিট এবং সেই সময় শুরু হচ্ছে এখন। পার্টিসিপেন্টস, আর মাত্র ফাইভ মিনিটস বাকি আছে। আর একবার কাউন্টডাউন দিচ্ছি, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero and time's up. Ingredients তো লেখা হলো, এরপর তাহলে কি হবে?
পার্টিসিপেন্টস, আপনারা কে কয়টি ইনগ্রিডিয়েন্টস শনাক্ত করতে পেরেছেন এবং লিখেছেন সে নাম্বারটা বলবেন, নাম বলতে হবে না। আমরা শুরু করতে চাই নিশাদ। আমি সতেরোটি পেয়েছি। এবার যাব মৌসুমী কবিরের কাছে।
আমি পনেরোটি পেয়েছি।
এবার যাব দিবার কাছে।
Twenty five.
Tamanna.
Sixteen.
Juairia.
Twenty.
Nowshin.
আমি লিখেছি seventeen.
Black scarf holder Safayat.
ষোলোটি।
ওকে, এবার কাজ হলো রাঁধুনি স্টোরে যাওয়া। তবে তার আগে আমাদের শেফের খুবই ফেভারিট পার্ট হচ্ছে ব্ল্যাক স্কার্ফ। শেফ আজকে কি কি সুবিধা পাচ্ছে black scarf holder?
Safayat, as usual আজকেও ব্ল্যাক স্কার্ফের তিনটা পাওয়ার থাকবে। নাম্বার ওয়ান, আপনি যে লিস্ট অফ ইনগ্রিডিয়েন্টস লিখেছেন ওটা আমাকে এনে প্রেজেন্ট করবেন। ওখানে যদি কোনো ভুল ইনগ্রিডিয়েন্ট থাকে সেটা আমি কেটে দিব, so you get close to the recipe. Number two, আপনি চাইলে আজকে আপনার কুকিং টাইম ওয়ান আওয়ারের সাথে আরও অ্যাডিশনাল টেন মিনিটস অ্যাড করতে পারবেন। অ্যান্ড নাম্বার থ্রি, আপনি আজকে রাঁধুনি গ্রোসারি স্টোরে আনলিমিটেড টাইমস যেতে পারবেন।
আমি প্রথম অপশনটা চুজ করতে চাচ্ছি।
অপশন ওয়ান, আপনার ষোলোটা ইনগ্রিডিয়েন্টস থেকে যেটা রং থাকবে সেটা আমি কেটে দিব, কোনো অ্যাড অন হবে না। আপনার ব্ল্যাক স্কার্ফ আর নোটবুকটা আমাকে দিয়ে যাবেন।
আপনাদেরকে এবার অনুরোধ করছি আপনাদের আসনে গিয়ে বসার জন্য।
Thank you.
Thank you. Mentors, আপনারাও বসবেন।
Shafayat, আপনার নোটবুকে রং ইনগ্রিডিয়েন্টসগুলো আমি কেটে দিয়েছি, আপনি এসে নিয়ে যাবেন। আপনার টোটাল এখানে বারোটা ঠিক ইনগ্রিডিয়েন্ট আছে, চারটা ভুল।